আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাইকে ঈদ মোবারক। তো অনেকদিন পরে আমি ঈদ মোবারক জানাচ্ছি, কারণ এটা ঈদের ভিডিও ছিল, সে কারণে ঈদ মোবারক জানাচ্ছি। তো বেশ কয়েকদিন হয়ে গেল ঈদের, তো আমার ঈদের ভিডিওটা এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বন্ধুরা ঈদের সকালবেলা একদম তখন মোটামুটি ছটার মতো বাজে, দেখতেই পাচ্ছ এখানে বন্ধুরা আমি দুধ বসিয়ে দিয়েছি সেমাই রান্না করার জন্য। এখানে আবার এক্সট্রা দুধ রেখেছি পরে দেওয়ার জন্য একটু যদি লাগে। আর এদিকে আমি আটা সিদ্ধ করে নিলাম রুটি করার জন্য। চালের আটার রুটি হবে আর সেমাই হবে, আর বেশি কিছু হবে না সকালে নাস্তার জন্য। তো যেহেতু মাস পুরো মাসটা জুড়ে সবাই আর কি রোজা ছিলাম, সে কারণে বেশি আর বেশি আর মানে খাবার দাবার বেশি বানানো হবে না, যাতে করে অসুবিধা হয়। সিম্পল রান্না বান্নাই থাকবে আজকে ঈদের দিন। এদিকে সেমাইটা আমি আগের থেকে ঘামিয়ে রেখেছিলাম। এটা হলো বাড়ির বানানো সেমাই, কোনো কেনা সেমাই নয়, একদম বাড়িতে তৈরি এই সেমাইটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে দুধটা সুন্দর করে আমি ঘন করে জাল করে নিয়েছি। আর এদিকে দুধটা, এই দুধটার মধ্যে কিন্তু একটু পাউডার দুধ দিয়েছি যাতে দুধের ঘনত্ব ঘনত্বটা সুন্দর হয়, সে কারণে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে দুধটা কিন্তু পুরো জাল করতেছি সুন্দর করে, অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি দুধটা, আরও তবু অনেকক্ষণ জাল করতেছি। তো অনেকক্ষণ জাল করার পরে এখানে যে ভেজে রাখা সেমাইগুলো আছে সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেবো। তো এদিকে কাজু কিশমিশ সব কিছু রেডি করে রেখেছি সেমাইতে দেওয়ার জন্য। আর এদিকে আমি আটা তো সিদ্ধ করে রেখেছি, তোমাদেরকে তো সেটা বললাম। তার আগে কিন্তু অলরেডি চা খাওয়া হয়ে গিয়েছে আমাদের বাড়িতে। যে চালের আটা আমি সিদ্ধ করে রেখেছি, এই আটাটা দিয়ে আমি রুটি বানাবো সে কারণে। তো খুবই সিম্পল আর কি আজকের নাস্তা, সকালের আর কি ঈদের দিনের নাস্তা। তো দেখতেই পাচ্ছ এখানে আটাটা সেদ্ধ করে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিচ্ছি, যেহেতু গরম গরম তো রুটি বানানো যাবে না, হাতে পুরো গরম লাগে, তবু হালকা গরম থাকতে কিন্তু রুটিটা বানাতে হয়। তো বন্ধুরা কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছ সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা তো দেখতেই পেলে এইখানে আমি সেমাইয়ের মানে সেমাইটা দিয়ে দিলাম দুধের মধ্যে। তো দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নেব আর সেমাইটাকে সিদ্ধ করে নেব। যেহেতু এটা বাড়ির বানানো সেমাই, এই সেমাইটা কিন্তু একটু সিদ্ধ হতে একটু সময় লাগে। তো এখানে আমি সুন্দর করে সেমাইটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি এই যে কাজু কিশমিশটা আর কি দিয়ে দেবো সেমাইয়ের মধ্যে, সিদ্ধ করার আগেই আর কি, মানে সিদ্ধ না হতেই দিয়ে দিলাম, যাতে সুন্দর করে কাজু কিশমিশটা আর সেমাইটা যাতে সুন্দর করে মিক্সড হয়ে যায় আর টেস্টটাও যাতে ভালো হয়। এখানে একটু আমি খেজুরও দিয়ে দিলাম, ছোটো ছোটো করে পিস করে রেখেছি খেজুর।
লম্বা লম্বা করে সেটাও আর কি দিয়ে দিলাম এখানে। সেমাইয়ের মধ্যে খেজুর খেতে কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে, তোমাদের কাছে কীরকম লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এভাবে খেজুর দিলে না সেমাইয়ের টেস্টটাও অন্যরকম লাগে। তো এদিকে আমার সেমাই রান্না বান্না আর কি চলছে। তো রান্নাবান্না কমপ্লিট, রুটিও বানানো হয়ে গিয়েছে। তারপর এরা সবাই নামাজ পড়তে যাবে। এই যে আমার ছোটো ছেলে, ওকে রেডি করে দিচ্ছি আমি, আর বাকিরা সবাই রেডি হচ্ছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, এই যে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক।
মোবাইলটা সরাও হাত থেকে। সবাইকে ঈদ মোবারক। তো বন্ধুরা, এই হলো আমার বড় ছেলে। ছোটো ছেলেকে তো আগেই দেখলে দেখলে সবাই। আর এই যে দেখতেই পাচ্ছ ছোটো ছেলেটা আমার কতটা দুষ্টু, একটু সুস্থভাবে দাঁড়িয়ে যে বলবে সেটাও বলে না, শুধু নড়াচড়া করে। তো যাই হোক, তারপরে চলে আসলাম এদেরকে নাস্তা খা দিতে আর কি। এরা নাস্তা খেয়ে ওরা নামাজ পড়তে চলে যাবে সবাই আর কি। তো এদিকে আমার রুটি সেমাই সবার জন্য আর কি দিয়ে দিলাম, সবাই আর কি খেয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবার জন্য রেডি করে দিচ্ছি আর কি। যেহেতু সিম্পল নাস্তা, তো সেমাই খেয়ে যেতে হয় নামাজ পড়তে, একটু মিষ্টি মুখ করে যেতে হয়, বেশি সময়ও নেই খাওয়ার, সেই জন্য সবাই আর কি অল্প করে খেয়ে খেয়ে যাচ্ছে, বেশি করে খাবে না। তো বাড়ি এসে ডাইরেক্ট ওরা একদম যেটা রান্না করব সেটা খাবে, এর বেশি কিন্তু ওরা আজকে আর কি হালকা পাতলাই খাবার দাবার হবে বাড়িতে, বেশি ভারী খাবার দাবার হবে না। তো এই যে ছোটো ছেলেকে এত বলছে আমি খাইয়ে দিই, কিন্তু না, ও কিছুতেই কথা শুনবে না, ও একা একাই খাবে। তো কী আর বলবো, বাচ্চা মানুষ যেটা বলবে সেটাই তো করতে লাগবে। তো এদিকে সবাই মিলে নাস্তা করতেছে দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার রুটি ভাজা কিন্তু সেমাই রান্না হয়েছে, রুটি কয়েকটা ভাজিয়ে নিয়ে ভেজে নিয়েছি তো খাওয়ার জন্য, আর বাকি কিন্তু অনেক কটা রুটি এখনও আছে ভাজার জন্য, বানার জন্য। এরপরে কিন্তু এসে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়ে বানিয়ে নিয়েছি আর এদিকে ভাজতেছি। যেহেতু দেরি করে রান্না করেছি, ফজরের নামাজ পড়ে আবার একটু শুয়েছিলাম, শরীরটা আর কি ভালো লাগতেছিল না, যেহেতু এভাবে রোজা করা, নামাজ পড়া, সব কিছু ইবাদত করা, বাড়ির কাজকর্ম, তো শরীরটা একটু বেশি একটা ভালো নেই, সে কারণে নামাজ পড়ে আমি শুয়েছিলাম। নাহলে তখনই রান্নাঘরে আসলে আমার তখন হয়ে যেত। আর যদিও বা বেশি খাবার দাবার বানাতে লাগতো তাহলে তখনই আসতে লাগতো, কিন্তু বেশি তো রান্না বান্না করবো না, সে কারণে অত সকালে আর রান্নাঘরে আসিনি, যেহেতু সিম্পলের মধ্যেই থাকবে সে কারণে ওই জন্য আর বেশি সকালে রান্নাঘরে আসিনি, একটু রেস্ট করলাম। আর এদিকে সবাই মিলে নামাজ পড়তে যাবে, আর বাইরে এদিকে বের হয়ে গিয়েছে। তো স্কুটিটার মধ্যে দুটো, যেহেতু আমাদের বাড়িতে মোটরসাইকেল, তো দুটার মধ্যে ওরা চারজন, আর এর আগে কিন্তু ওরা একটা বাইকে চারজন মিলে গিয়েছিল। তোমাদের এর আগের আমার ঈদের ভিডিও আছে, তোমরা যদি কেউ দেখতে চাও তো অবশ্যই দেখতে পারো। এদিকে আমার বড় ছেলেও এদিকে এই যে ওরা যে পাঞ্জাবি জুতোগুলো আছে, ছোটো ছেলেও পরেছে, বড় ছেলেও পরেছে, তো বেশ ভালোই লাগতেছে জুতোগুলো পরে আর কি ওদেরকে দুজনকে। এতে আমার শ্বশুর বসেছে, ওরা দাদু নাতি মিলে একটা গাড়িতে বসেছে, সবাই মিলে চলে গেল। তারপর আমি চলে আসলাম আমার একটু নাস্তা করতে, যেহেতু আমার আমার তো এখনও খাওয়া হয়নি।
তো এই তো আমি এবার খেয়ে নেব রুটি আর সেমাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, রুটি আর সেমাই নিয়েছি। আর এটাই ছিল সকালের নাস্তা আর কি ঈদের দিনের। আর বেশি কিছু খাওয়া হয়নি। তারপরে এক কাপ চা খেয়েছিলাম। তো বেশি খাবার দাবার বাড়িতে সবাই খেতে চায় না। রোজ মানে প্রতি বছর আমি বানিয়ে থাকি পুরি, ছোলার ডাল বা বুটের ডাল যে কোনো কিছু বানিয়ে থাকি বা ঘুগনি সব কিছু বানিয়ে, কিন্তু কেউ খেতে চায় না। সবাই রাগ হয়ে যায়, বলে কি ঈদের দিনে এতদিন রোজা থাকার পর এত ভারী খাওয়া যাবে না। তো দুপুরে তো আবার খাওয়া দাওয়া থাকেই, সে কারণে তো আমি সেজন্য আর সকালবেলা ভারী খাবারটা বানাইনি বেশি আর কি। আর তারপর আমি চলে আসলাম রান্না বান্না করতে। নাস্তা খেয়ে এখানে মাটন রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখালাম তোমাদেরকে। এদিকে মাটনটা আর কি রান্না করে নেব, তারপর করবো পোলাও। পোলাওয়ের চালটা দেখালাম তো ধুয়ে রেখেছি আর কি ভিজিয়ে। তো এদিকে মাটন রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো মোটামুটি আমার মাটন রান্না করে কিন্তু আমি রেখে দিয়েছি। এটা হলো চিকেন, তো মাটন চিকেন পোলাও। তো পোলাওটাও কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। তো মাটন আর পোলাওটা হয়ে গিয়েছে অনেক আগেই, সেটা কিন্তু বাড়ির সবাই মানে সকলেই মানে খেয়েছিল, খাওয়া হয়ে গিয়েছে। নামাজ পড়ে এসে সবাই আর নাস্তা করেনি, এই পোলাও আর মাটন মাটনটাই খেয়েছিল। তারপর আবার চিকেন রান্না করতেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পোলাওটাও কিন্তু কত সুন্দর করে হয়ে গিয়েছে। অনেকক্ষণ আগে যেহেতু হয়ে গিয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। তারপর এদিকে আমি করবো আর কি ডাল দুপুরের খাওয়ার জন্য। ওই যে বললাম সিম্পল সিম্পল রান্নাবান্না আজকে থাকবে, তো সে কারণে সিম্পলের মধ্যে যা কিছু সেটাই করেছি, বেশি করিনি। তো এদিকে চিকেনটাও আর কি রান্না হচ্ছে, চিকেনটা এখনও হয়নি, মাটনটা কিন্তু হয়ে গিয়েছে, সবার খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। নামাজ পড়ে এসে আমার বাচ্চারা, আমার ছেলে দুটো, ওর বাবা ওরা খেয়েছে। তারপর দুপুরবেলার পরে একটু খাবে নামাজ পড়ে দুপুরবেলার। তো এদিকে তারপর খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা একটু রেস্ট করে সন্ধ্যার দিকে চলে গেলাম আমার বাবার বাড়ি। তো এদিকে তেমন একটা ঘোরার ঘোরায় কোথায় ঘুরবো, কোথাও যেতে ইচ্ছা করে না, যেহেতু ঈদের দিন বাবা মার সঙ্গে দেখা করতে খুবই ইচ্ছা করে, খুবই ভালো লাগে। আর ঈদের দিনটা না যেতে পারলে না আমার একটুও ভালো লাগে না, ইচ্ছা করে কখন আমি বাবার বাড়ি যাই, সকাল থেকে অপেক্ষা করে থাকি কখন আর কি বাবার বাড়ি যেতে পারি। আর এদিকে সবাই আমার ছেলেরা মানে আর আমি আর আমার হাজব্যান্ড চারজনে আর কি যাব। তো মোটামুটি সন্ধ্যা লেগে গিয়েছে, এই যে রাত্রি হয়ে গিয়েছে। আমার ছেলে এদিকে গাড়িতে উঠতেছে, বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি আমরা, গাড়িতে উঠতেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো যতক্ষণ না যেতে পারতেছি বাড়িতে আর কি ততক্ষণ পর্যন্ত ভালো লাগতেছে না। তো এদিকে গাড়িতে অলরেডি উঠে গিয়েছে। এদিকে রাস্তায় যে যে মানে রাস্তার পাশে যেখানে যেখানে মসজিদ আছে সেখানে সেখানে এত সুন্দর করে মানে লাইটিং করেছে, কি আর বলে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। আমি একটু করে শুধু ফুটেজ নিয়েছি যাতে একটু করে মানে রাস্তাটা একটু মানে যেখানে যেখানে ভালো লেগেছে সেখান থেকে একটু ভিডিও করে নিয়েছি, যাতে যেতে যেতে রাস্তাটা আর কি সুন্দর লাগে দেখতে বা ভিডিওতে ভালো লাগে, সে কারণে পুরো রাস্তাটা না নিয়ে শুধু অল্প করে করে নিয়েছি ভিডিও একটু করে।
তো বাবার বাড়িতে গিয়ে তারপর আর কিন্তু ভিডিও করা হয়নি, যেহেতু যেতে যেতে রাত্রে হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পাশের মসজিদগুলো কত সুন্দর করে ডেকোরেশন করেছে, ওইখানে আবার অনুষ্ঠানও হচ্ছে শুনতে পারলাম। তো সেই জন্য আর বাবার বাড়িতে আর ভিডিও করতে মানে করিনি আর কি, অনেকটা রাত্রি হয়ে গিয়েছে আর ভিডিওগুলো অনেকটা বেশি হয়ে যাবে, তো ওই জন্য আর ভিডিও করা হয়নি, বাড়িতে আর ভিডিও করতে পারিনি বাবার বাড়িতে। তো বন্ধুরা, আমার ঈদের দিনের ভিডিওটা কিন্তু এরকম এইটুকুই ছিল। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে দেখো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা আমার নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার ভিডিওটা দেখতে পারো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিন্তু ঈদের এগুলো রাস্তার সাইডে যত দেখতেছো সব এখানে, এই যে পাশে এই যে মসজিদ, এই যে দেখতে পাচ্ছ মসজিদটা, আর এখানে সব জায়গায় অনুষ্ঠান হচ্ছে, সেই কারণে আর কি এত সুন্দর করে ডেকোরেশন করা। তো আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।